ফার্স্ট অফ অল আপনি যে কাজটা করবেন, আপনার ফোন থেকে জিমেইল অ্যাপটাকে ওপেন করবেন। দেন এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন আপনার জিমেইলের যে প্রোফাইলটা আছে, এই প্রোফাইলে আপনি ক্লিক করবেন। এখান থেকে দেখুন লেখা আছে ম্যানেজ your Google account, এই লেখাটিতে প্রবেশ করবেন। এখান থেকে আপনি নিচে দেখতে পাচ্ছেন ডাটা অ্যান্ড প্রাইভেসি, এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এই অপশনগুলো আপনাদের অনেকের ফোনে উপরে মেনুবারগুলো থাকতে পারে। ওকে, তো আপনি এখান থেকে ডাটা অ্যান্ড প্রাইভেসি এই লেখাটিতে ক্লিক করুন। স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। এইখানে দেখুন লেখা আছে ডিলিট your Google account, এই লেখাটিতে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনার মোবাইলে যে পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটা চাইতে পারে, আপনি আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। এখন যে ইন্টারফেসটি আসছে এটা হচ্ছে এই যে উপরে দেখুন লেখা আছে ডাউনলোড your data, মানে আপনার জিমেইল অ্যাকাউন্টে যদি গুগল ড্রাইভে আপনার ভিডিও, ছবি বা কোনো কিছু ইম্পর্টেন্ট থেকে থাকে তাহলে সেগুলো আপনি ডাউনলোড করতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড your data, এখানে ক্লিক করলে একটা লিঙ্ক হিসাবে আপনার ডাউনলোড ফাইলটা অটোমেটিকলি আপনার ফাইল ম্যানেজারে নেমে যাবে। ওকে, আপনারা যদি মনে করেন যে আপনার জিমেইল অ্যাকাউন্টের ভিতরে আপনার প্রয়োজনীয় কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনার ফটো আছে, ভিডিও আছে, সো এগুলো আপনি ডাউনলোড করে রাখবেন। ইম্পর্টেন্ট কোনো তথ্য যদি থেকে থাকে তাহলে আপনি ডিলিট করার আগে সেটিকে ডাউনলোড করে রাখতে পারেন। ওকে, তারপর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসে এখানে দুটো বক্স দেখতে পাচ্ছেন, এই দুটো বক্স আপনি ক্লিক করে টিক মার্ক দিয়ে দিবেন। তারপর নিচে দেখুন এখানে লেখা আছে ডিলিট অ্যাকাউন্ট, ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ব্যাস হয়ে গেল, আমাদের জিমেইল অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেল। সো এটা হচ্ছে একদম সহজে আপনারা এই কাজটা করতে পারবেন। যারা মনে করছেন যে অপ্রয়োজনীয় যে জিমেলগুলো আছে সেগুলো ডিলিট করে দিব, তাহলে আমি যে প্রসেসটা আপনাদেরকে দেখালাম খুব অল্প সময়ে খুব সহজ পদ্ধতিতে ঠিক এইভাবে আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টটাকে ডিলিট করে দিবেন। আমি যদি এখন চেক করে দেখি যে আমার ওই জিমেইলটা আছে কি না, আমি আবারও প্রোফাইল আইকনে ক্লিক করলাম। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আমার এখানে আর একটা জিমেইল ছিল, সেই জিমেইলটা ডিলিট হয়ে গেছে। সো কীভাবে আপনারা জিমেইল অ্যাকাউন্ট ডিলিট করবেন আমি আপনাদের খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করলাম। আশা করি যাদের জিমেইল অ্যাকাউন্ট নিয়ে প্রবলেম হচ্ছে, ডিলিট করে দিতে চাচ্ছেন, এই ভিডিওটা তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।